গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর সবাইকে হ্যাপি হোলি। খুব খুব এনজয় করো তোমরা। আমার এনজয় বলতে ওই দোকানদারি করা, দোকানে বসা, ব্যাস এইটুকুই হচ্ছে এনজয়, ঠিক আছে? তো সবাই আর কি হোলিটা ভালো করে কাটাও। সত্যি কথা বলতে কি, ছোটোবেলার সেই হোলির মধ্যে হোলি আর এই বড়োবেলার হোলির মধ্যে অনেক ফারাক। এখন লুকিয়ে থাকি যে কেউ যাতে আমাকে রং লাগাতে না পারে। আর এক সময় যখন ছোট ছিলাম তখন সকাল হলেই না খেয়ে বেরিয়ে পড়তাম বন্ধুদের সঙ্গে রং খেলার জন্য, অনেক মজা করতাম। তবে সেই সময়টা এখন আর নেই। সত্যি এখন মনে হয় ছোটোবেলার সময়টাতে যদি কিছুক্ষণের জন্য ফিরে যেতে পারতাম অনেক ভালো হতো, অনেক মজা হতো। তো ছোটোবেলাটা যখন হারিয়ে যায় না, তখন সত্যি মানে কি বলবো, সেই সেই দিনগুলো আর কখনোই ফিরে পাওয়া যায় না, আর কোনো দিনই ফিরে পাবো না, পাবো পরের জন্মে, ঠিক আছে, যদি আবার মানুষ হয়ে জন্মায়। যাই হোক, সবাই অনেক অনেক এনজয় করো, তবে সাবধানে, ঠিক আছে? তো সকালবেলায় তোমাদেরকে আজকে কচু দেখালাম। হ্যাঁ, হোলির দিনে কচু দেখাচ্ছি সকালবেলায়, কারণ হচ্ছে ছাদ বাগান থেকে দুটো কচু হয়েছিল, অনেক আগেই একটা তুলে ফেলেছিলাম, আর গতকালকে একটা তোলা হয়েছে। তো সেই কচু, তারপরে হচ্ছে পেঁয়াজ রৌদ্র দেওয়া হচ্ছে, আর হচ্ছে ধনে, ধনে হয়েছিল উপরে, জানো তো, উপরে ধনে হয়েছিল, তো সেগুলো আর আমি তুলিনি, পেঁয়াজটাই শুধুমাত্র আমি তুলেছিলাম। ধনে হয়েছে, সর্ষে হয়েছে। তো যাই হোক, অল্প হলেও বাড়ির জিনিস হয়েছে, তো বাড়িতে হয়েছে। দেখো একটা কথা কি, এই যে ধনে বলো সর্ষে বলো, এগুলো তো দাম বেশি না, অল্পই দাম, কিন্তু কি বলতো ওই যে বাড়িতে হয়েছে এর আলাদাই একটা মজা, আনন্দ বলতে পারো, ঠিক আছে? যেটুকুনি হোক না, এর একটা আনন্দটাই অন্যরকম, যেহেতু নিজের হাতে লাগানো জিনিস। তো চলো সকালবেলায় একটু তোমাদের ওই আমার ছাদ বাগানটা একটু দেখালাম। আর ছাদ বাগানের অবস্থাও খুব খারাপ, কারণ ময়লা টয়লা এনে এক জায়গায় গুছিয়ে রাখা হয়েছে, ওদিকে রং করা হচ্ছিলো বলে বাঁশ এনে রাখা হয়েছে, মানে চারিদিকটা একটা অগোছালো, মানে বলতে পারো সংসারটা আমার এখন একদম কবে যে মানে আবার আগের মতো করে গোছাতে পারবো জানি না। বর্তমানে এত কাজ বেড়েছে আর কি, মিস্ত্রি খুঁজে পাওয়া যাচ্ছে না। তো একদিন যদি কাজ করে তো মিস্ত্রি আর দুদিন ছুটি নিচ্ছে, মানে আর দুদিন অন্য জায়গায় কাজ করছে, এভাবেই মানে করছে মানে আমাদের এখানটায় আর কি। মানে এই ব্যাপারটা হয়েছে কি, বর্তমানে এখন আমাদের এখানটায় আর কি প্রচুর মানুষ সরকারি ঘর পায় না, সে প্রচুর মানুষ সরকারি ঘর পেয়েছে। তো সেই কারণে অনেক কাজ হচ্ছে, সবাই কাজ করাচ্ছে কম বেশি। তো সেই কারণে মিস্ত্রি খুঁজে পাওয়া যাচ্ছে না, মানে মিস্ত্রির হাতই ফাঁকা নেই। একদিন কাজ করছে, দুদিন বন্ধ যাচ্ছে, এই কারণে অনেক লেট হয়ে যাচ্ছে আর কি বাড়ির কাজটা কমপ্লিট করতে। তো যাই হোক, এই হোলির জন্য আবার কাজ বন্ধ, হোলি চলে যাবে, রেস্ট নেবে তারা, তারপরে আবার কাজ শুরু করবে। তো চলে এসেছি ছাদ বাগান থেকে হচ্ছে রান্নাঘরে নিত্যদিনের কাজকর্ম শুরু করতে। রান্না বসাবো, আর টাইলসগুলো একটু মুছে নিচ্ছি। এমন টাইলস না, ফুল ফুল তো মানে খাদ খাদ, ঠিক আছে। আমার রান্নাঘরের টাইলসগুলো মাঝে মধ্যেই না মুছলে ওই টাইলসের ফাঁকে ফাঁকে ময়লা জমে যায়, দেখতে বাজে লাগে। তো যাই হোক, প্রায়ই মুছতে হয়, এগুলো না মুছলে হয় না। আর যেহেতু আমার রান্নাঘরে চিমনি নেই, ঠিক আছে, তো খুবই অসুবিধা হয় রান্নাঘরে চিমনি না থাকলে। রান্নাঘরে চিমনি থাকলে যে ময়লা হয় না সেটা কিন্তু না, ময়লা হয়, তবে চিমনি থাকলে একটু সেভ হয়, এই আর কি। আর যাদের রান্নাঘরে চিমনি নেই তাদের যে খাটনির শেষ নেই, সত্যি কথা বলতে। এর থেকে না সত্যিই ভালো ওই মাটির রান্নাঘরটাই ভালো, একটু লেপা পোছা করলেই হয়ে যায়। কিন্তু এই যে টাইলস পাথরের এই যে রান্নাঘর, সত্যি মুছতে মুছতে মানে হয়রানি। মানে এমনিতেই দেখো রান্নাঘর যদি পয় পরিষ্কার একটু মোছামুছি করে রাখো না, দেখতে কিন্তু ভালো লাগে। কিন্তু যখনই একবেলা রান্না করবে তুমি, সেই রান্নাঘর যদি না মোছা হয় সেদিকে কিন্তু তাকানো যায় না, দেখতে ভীষণই বাজে লাগে। আর রান্নাঘর সবসময় তো পয় পরিষ্কার করে রাখতেই হয়, সে যেহেতু সেখানে অন্নপূর্ণা বাস করে। তো যাই হোক, ভাত টাত রান্না হয়ে গেছে আর কি, দুপুরের রান্না চলছে। নিয়ে এসেছে কি যেন মনে হয় শঙ্কর মাছ, জানো তো, আমি ঠিক জানি না, তবে মনে হলো যেন শঙ্কর মাছ, কিন্তু আমি খাই না মাছ। তো বাজার থেকে নিয়ে এসেছে শশা, কারণ পরের দিন তো হোল মানে হোলি আর কি, হোলিতে খাওয়া দাওয়া হবে, মানে মাংস তো রান্না হবেই, তো তার জন্যই আর কি শশা নিয়ে এসছে। তো চলো এখন শশাগুলো ভেতরে গুছিয়ে রাখি। শশাগুলো তো গুছিয়ে রাখলাম ভেতরে। আমার ভেতরে একটা মানে সবজি রাখার গামলা রেখেছি, ঝুড়ি। ভাবি যে যখন বাজারে যাই তখন ভাবি যে ঝুড়ি কিনবো, কিন্তু বাজার থেকে ফেরার সময় না এতই আর কি মানে নেওয়ার আর জায়গা থাকে না, ঠিক আছে। যখন বাজার থেকে ফিরি তখন আর নেওয়ার জায়গা থাকে না, তখন মনে হয় থাক আজকে না পরে কিনবো। এই করতে করতে সবজির ঝুড়িটা আর কেনাই হচ্ছে না। তো ওখানে একটা গামলা রেখেছি, একটা ঝুড়ি হলে আমার সুবিধাই হয় আর কি। এবার ভেবেছি না একটা সবজির ঝুড়ি রাখার ঝুড়ি একটা কিনতেই হবে। তো সেই শঙ্কর মাছ আর কি রান্না রান্না করব, একটু মশলা টশলা দিয়ে একটু জুত করে রান্না করতে হবে। মানে কি বলতো, আমি যেগুলো খাই না সেগুলো আমি আমি মনে করি সেগুলো আরও সুন্দর করে রান্না করার।
কেননা বাড়ির লোক যাতে না বলতে পারে যে আমি খাই না বলে আমাদেরকে আর ভালো করে রান্না করে দেয় না, এই কথা যাতে যাতে আমাকে না শুনতে হয়, সেই কারণে আমি আরও মানে ওদের পছন্দের জিনিসগুলো আর কি আমি একটু সুন্দর করে রান্না করার চেষ্টা করি, ঠিক আছে। অনেক মাছ আছে, অনেক অনেক মাছ আছে যেগুলো আমি একদমই পছন্দ করি না, কিন্তু আমাদের বা আমার বাড়ির লোক আর কি সবাই পছন্দ করে। তো যাই হোক, আমার আমার কোনো ব্যাপার না, ঘরে ডিম থাকে, ডিম ভেজে নেব। সকালে আলু শুদ্ধ দিয়েছিলাম, সে আলু শুদ্ধ রয়েছে, আর সাথে ঘরে ডিমও আছে, ওটা দিয়ে আমার চলে যাবে, ঠিক আছে। আর মাছের ঝোলটা শুধুমাত্র মাছের ঝোলই করেছি ওদের জন্য। তো চলো এখন সবজি ওদিকে মানে তরকারিটা জল দিয়ে বসিয়ে রেখে এলাম, আর এদিকে সবজির খোসাগুলো গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আর এখানে কিছু আর কি পাতাবাহার, মানে বাইরে পাতাবাহার গাছ লাগিয়েছি আমি। আর একটা ওই যে বড় দেখো রবার প্লান্ট লাগিয়েছি, ঠিক আছে। আর ওই পর্তুলিকা ফুল বলে মনে হয়, পর্তুলিকা কি যেন নাম, ওই যে লাল লাল দেখো ফুল ফুটে আছে। সত্যি এত ফুল দিল ওই গাছগুলোতে, মানে অনেক ভালো লাগলো, পুরো শীতটা ফুল দিয়ে গেল, আর এখনও ফুল ফুটছে, দেখতে ভালো লাগে বেশ। আর এই দেখো এই সাইডে একটা ছোট্ট মতো ঘর আছে না, ওই যে তোমাদের বলেছিলাম বাড়িতে বাইরে আজকে আর কি শিবের প্রতিষ্ঠা করেছে, তো সেই শিব ঠাকুরের জন্য, ছোট্ট শিব ঠাকুর তো তার জন্য ছোট্ট করে একটা ঘর বানানো হয়েছে, ওর মধ্যেই থাকে, কেননা সামনেই রোদ, খোলা খোলা রোদের মধ্যে থাকবে, আমাদেরই তো কষ্ট হয়। তো যাই হোক ঠাকুর তারও কষ্ট হয় অবশ্য, সেই কারণে কিন্তু ছোট্ট করে একটা ঘর বানিয়ে দিয়েছে। চলো আজ এইটুকু, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। টাটা, বাই, সবাই ভালো থেকো আর অনেক অনেক এনজয় করো, খুব সাবধানে থাকো, ঠিক আছে? টাটা।